স্নেহের ছাত্রছাত্রীরা, যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়ে পাস করেছো এবং একাদশ শ্রেণী পড়ছো, উচ্চ মাধ্যমিক সেমিস্টারের প্রথম যে সেমিস্টার তার পরীক্ষা দিতে চলেছ, তোমাদের মডিউল প্রশ্ন কেমন হবে সেটা কিন্তু তোমাদের ইতিমধ্যে বের হয়ে গেছে। এবং এই নিয়ে তোমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় যে তোমাদের মডিউল প্রশ্ন কেমন হবে সেটাই আজকের আলোচ্য বিষয়। আমি বাগীশ স্যার, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। তোমরা অবশ্যই আজকের এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে শুনবে। যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। দেখো, আজকে যে বিষয়টা নিয়ে প্রতিবেদন দেখাচ্ছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক নতুন সেমিস্টারে প্রশ্ন প্যাটার্নের সম্পূর্ণ নতুন সিলেবাসে ছাত্রছাত্রী সহ শিক্ষক মহাশয়দের অনেক অসুবিধা হচ্ছে। কিভাবে নতুন পরীক্ষা ও প্রশ্নপত্র হবে সেই নিয়ে আজকের Paschimbanga Council of Higher Secondary Education বা ডাব্লিউবিসিএইচএসই উচ্চ মাধ্যমিক নতুন সেমিস্টারের জন্য এক দারুণ খবর নিয়ে এলো। তোমাদের কাছে এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এবার সেমিস্টার ভিত্তিক সিলেবাসের উপর ভিত্তি করে তৈরি মডেল প্রশ্নের বই পাওয়া যাচ্ছে। এই মডেল বইগুলি ছাত্রছাত্রীদের স্কুলের মারফতই পাবে। কিভাবে বইগুলি পাওয়া যাবে, কোথায় যোগাযোগ করতে হবে, কত টাকা মুদ্রণ লাগবে, এই সমস্ত কিছু কিন্তু আজকের আলোচনায় হবে। তাই তোমরা আজকে একটু স্কিপ না করে পুরোটাই জানার চেষ্টা করো। উচ্চ মাধ্যমিক মডিউল প্রশ্ন তোমাদের পিডি দেখিয়ে দেবো এবং এই উচ্চ মাধ্যমিকের মডিউল প্রশ্নের বই কীভাবে কিনতে হয় তারও আলোচনা হবে। তো আজকের যে বিষয়টা দেখো, তোমাদেরকে প্রথমেই বলে বলে দিচ্ছি যে সমস্ত বিভাগ আর্টস, সায়েন্স, কমার্স সমস্ত বইগুলো তিনটে সেটে পাওয়া যাবে, সেট ওয়ান, সেট টু এবং সেট থ্রি। প্রতি সেটের দাম দুশো পঞ্চাশ টাকা, অর্থাৎ একজন ছাত্রছাত্রী আড়াইশো টাকা দিলেই তার বিভাগীয় সমস্ত বিষয়গুলি পেয়ে যাবে। বইগুলো ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ থেকে কলকাতার বিদ্যাসাগর ভবনের সেলস কাউন্টার এবং চারটা আঞ্চলিক অফিস তোমাদের আছে, কলকাতা, মেদিনীপুর, বর্ধমান এবং উত্তরবঙ্গ থেকে তোমাদের বইগুলো পাওয়া যাবে। যে H S S semester module question book কীভাবে কিনতে পাবে, যদি শুধুমাত্র এককভাবে কোনো বই কেনা হয় তাহলে সরাসরি নগদ দিয়ে বই কেনা যাবে, কিন্তু যদি তুমি তোমার বা শিক্ষা প্রতিষ্ঠান একসঙ্গে দু হাজারের বেশি মূল্যের বই কিনতে চাও তাহলে তোমরা এনএফটি আর বা আর আরটিজিএস এর মাধ্যমে অর্থ ব্যাংক অ্যাকাউন্টে জমা দিতে হবে এবং এরপর টাকা জমা দেওয়ার স্লিপ সংগ্রহ করে সেই সংশ্লিষ্ট অফিসের সেলস কাউন্টারে দেখাতে হবে। ছাত্রছাত্রীরা চাইলে বই কেনার মূল্য সরাসরি স্কুলে জমা করে হেডমাস্টার মশাইয়ের কাছ থেকে বই সংগ্রহ করে নিতে পারে, কারণ প্রতিটি স্কুলের মডিউল প্রশ্নপত্র অবশ্যই কিনবে এবং সেই সঙ্গে ছাত্রছাত্রীর কপিও তারা কিনে নেবে। তো মডিউল প্রশ্ন সংগ্রহ বিষয়ক যে নোটিফিকেশান, সেটা তোমাদের বলছি, যেটা তোমাদের তিনশো এল তোমাদের একদম আমি খুলে দেখিয়ে দিচ্ছি এখানে। তার আগে একটু বলে দিই যে এই সমস্ত বিষয়গুলি তোমাদের কাছে গুরুত্বপূর্ণ। দেখো, তোমাদের কাছে আমি দেখিয়ে দিচ্ছি। স্নেহের ছাত্রছাত্রীরা, তোমাদেরকে জানিয়ে দেওয়া হলো যে তোমাদের নতুন যে পদ্ধতিতে পরীক্ষা হচ্ছে তার মডিউল প্রশ্ন স্কুল থেকে পাওয়া যাবে, তোমরা বা নিজেরা সংগ্রহ করতে পারো। এই বইগুলি তোমাদের কাছে প্রশ্নপত্র কমন পাওয়ার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এরপরও তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে T dot M E slash Bagish education, এখানে তোমাদের মডিউল প্রশ্নের উত্তর সহ আলোচনা হবে এবং তোমাদের সাফল্যই আমার একমাত্র মাপকাঠি। এবং আমাদের অনলাইনও এবং অফলাইনও কোচিং দেওয়া হয়। সকলের সাফল্য এবং আজকের আলোচনা এখানে শেষ করছি। কোনো প্রশ্ন তাহলে অবশ্যই কমেন্টে জানিও বা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে এসে সরাসরি প্রশ্ন করতে পারো, সব প্রশ্নের উত্তর পাবে তোমরা। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।